সকালে উঠে নাস্তা করেছি। নাস্তা করার পরে দুপুরে রান্না করব, যেহেতু বৃষ্টি মুখর বৃষ্টি হচ্ছে, তো এই দিনে কি খেতে ভালো লাগে বলেন তো? খিচুড়ি কি আর গরুর মাংস। কিন্তু যেহেতু আজকে খিচুড়ি রান্না করব না, একটু গরুর মাংস রান্না করি, তো ওই জন্য প্রেশারে বসিয়ে দিয়েছি। মাত্র সাত থেকে আট মিনিটের ভিতরে কিন্তু আমার এই যে এই মজার মাংসটা রান্না হয়ে গেছে। দেখতে যেমন না, এর স্বাদ কিন্তু আরও অনেক বেশি। আর হচ্ছে আমি এখানে হচ্ছে বিকালের নাস্তার জন্য একটু নুডলস বানিয়ে নিচ্ছি। এখনই অবশ্য আমি তৈরি করে রাখছি, বিকালে বানানো আবার একটা ঝামেলা প্যারা আছে, ওই জন্য এখানে আমি দুইটা দেশি মুরগির ডিম ভেঙে দিয়েছি। দুইটা দেশি মুরগির ডিম দিয়ে আমি আমার ছেলের জন্য একটু রান্না করে রাখছি আর কি। ও এটা খেতে অনেক পছন্দ করে। আর এই যে সব মশলাপাতি দেওয়ার পরে এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে, খুব সিম্পল। এটা রান্না করতেও কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। তারপরে এই যে বার্গার খেতে মন চেয়েছে, তার জন্য এই যে বার্গারও তৈরি করে নিয়েছি খুব ফাঁকিঝুঁকিভাবে। আসলে সবসময় কিন্তু রেস্টুরেন্টে যাওয়া পসিবল হয় না, ওই জন্য আমরা যখন হুটহাট করে খেতে ইচ্ছা করে এভাবে খেতে পারি। আর এই যে এখানে শোল মাছ দিয়ে লাউটা রান্না করছি, সব কিছু কিন্তু আমি শর্টভাবে দেখিয়ে দিচ্ছি, মানে খুব বড় ভিডিও কিন্তু আর দেখাচ্ছি না। আর এখানে আমি এই যে পটলটা নিয়েছি, পটলটা একটু নাড়াচাড়া করছি, পটল রান্না করব। পটলটা হচ্ছে মাছ, রুই মাছ দিয়ে রান্না করব। শোল মাছ দিয়ে যে লাউ রান্না করেছি এটা আপনাদের ভাইয়া খাবে না, ওর জন্যই কিন্তু এই পটল রান্না করছি যে রুই মাছটা দিয়ে, শুধু ওর জন্য এই তরকারিটা হলে হয়ে যাবে। আর একটু লাল শাক করব, সে গতদিন লাল শাক নিয়ে এসেছে। লাল শাক এখন বর্ষার দিনে আমার কিন্তু একদমই খেতে ভালো লাগে না, কিন্তু কী আর করবো, যেহেতু সে বেচারা নিয়ে এসছে তাকে তো রান্না করে দিতেই হবে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব।